দর্শক দেখুন কি পরিমাণ মরিচ, থোকা থোকা কি পরিমাণ মরিচ হচ্ছে, মরিচের সাগর। প্রত্যেকটি গাছে থোকা থোকায় মরিচ, দেখার মতো মরিচ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্তমানে আমি রয়েছি বগুড়া জেলার অন্তর্গত আদমদীঘি উপজেলার চকসোনা গ্রামের এই যে বিশাল বড় একটি মরিচ ক্ষেতে। আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন এই যে মরিচ ক্ষেত, মরিচ আর মরিচ, কি পরিমাণ মরিচ ধরা ধরছে দর্শক দেখতে পাচ্ছেন, দেখার মতো। প্রত্যেকটি গাছে এই যে দেখুন, প্রত্যেকটি গাছে থোকা থোকায় মরিচ, অস্বাভাবিক মরিচগুলো ধরছে। এই দেখুন প্রত্যেকটি গাছে মরিচ, কি পরিমাণ মরিচ দর্শক আপনারা দেখে বুঝতে পারতেছেন, দেখার মতো। প্রত্যেকটি গাছে থোকা থোকায় মরিচ, মরিচ আর মরিচ হচ্ছে। মরিচের সাগরে আমি ডুবে আছি, কি পরিমাণ মরিচ ধরা ধরছে। এই যে দেখুন প্রত্যেকটি গাছে মরিচ, দেখার মতো।
এই প্রত্যেকটি গাছে মরিচ কি পরিমাণ মরিচ ধরা ধরছে এই যে দেখুন কি পরিমাণ মরিচ ধরা ধরছে, দেখার মতো। প্রত্যেকটি গাছে থোকা থোকায় মরিচ। দর্শক, এই মরিচ গাছগুলোতে যে সময় নতুন ফুল আসছিল, দু একটি মরিচ ছোট ছোট সবেমাত্র ধরতে শুরু করেছিল, সেই সময় আমি আপনাদের মাঝে একটি ভিডিও উপস্থাপন করেছিলাম। যদি আপনারা দেখে না থাকেন তাহলে আমার আগের ভিডিওতে আপনারা দেখে নেবেন। তো দেখুন সেই মরিচগুলো আজ কত বড় হয়ে গিয়েছে এবং কি পরিমাণ মরিচ হয়ে গেছে। আমি আমার সেই আগের ভিডিওতে আপনাদের একটি ওষুধের কথা আমি বলেছিলাম যে এই ওষুধটি স্প্রে করে প্রত্যেকটি কৃষক ভালো ফলন পাচ্ছে। তো দেখুন আপনার সচক্ষে দেখুন তার প্রমাণ, কি পরিমাণ মরিচ ধরেছে। মনে হচ্ছে আমি মরিচের সাগরের মধ্যে আছি, দেখার মতো দর্শক। এই যে দেখুন চতুর্পাশে শুধু মরিচ আর মরিচ। এই যে দেখুন কি পরিমাণ মরিচ, প্রত্যেকটি গাছে থোকা থোকায় মরিচ ধরেছে। দর্শক, প্রত্যেকটি কৃষকের ক্ষেত্রে আমি বলতেছি, যদি আপনারা সময় মতো আপনাদের ফসলে ট্রিটমেন্ট নেন, যেমন সময় মতো আপনার সার প্রয়োগ, কীটনাশক স্প্রে, জমি প্রস্তুত, ভালো মানের চারা রোপণ, এগুলো বিষয়ে যদি আপনারা লক্ষ্য রাখেন তাহলে অবশ্যই এরকম বাম্পার ফলন আপনারাও পাবেন প্রত্যেকটি ফসলে, শুধু মরিচের ক্ষেত্রে না। আমি বলতেছি আপনাদের প্রত্যেকটি ফসলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। দেখুন দর্শক কি পরিমাণ মরিচ, মরিচ দেখার মতো মরিচগুলো, মনে হচ্ছে পুরাটাই মরিচের সাগর হয়ে গেছে। চতুর্দিকে শুধু মরিচ আর মরিচ। এই দেখুন দর্শক কি পরিমাণ মরিচ। দর্শক, এই মরিচ খেতে জমি চাষ থেকে শুরু করে সার প্রয়োগ, কীটনাশক স্প্রে, চারা রোপণ, কোন সময় কি ট্রিটমেন্ট নিয়েছিল এই কৃষক, তা আমি আমার আগামী ভিডিওতে আপনাদের উপস্থাপন করব। তো আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আজকে পর্যন্তই। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।